হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থ কোনগুলি? হিন্দু ধর্মের জ্ঞান ও দর্শনের ভিত্তি হল এর পবিত্র গ্রন্থগুলি। প্রধান কয়েকটি গ্রন্থ হল: বেদ, এটি হিন্দু ধর্মের সবচেয়ে প্রাচীন এবং সর্বোচ্চ প্রামাণ্য গ্রন্থ। বেদ চারটি: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ ও অথর্ববেদ। উপনিষদ, বেদের শেষাংশ, যা মূলত দর্শন ও আধ্যাত্মিক জ্ঞান নিয়ে আলোচনা করে। একে বেদান্ত বলা হয়। পুরাণ, এখানে বিভিন্ন দেবদেবীর কাহিনী, পৌরাণিক ইতিহাস ও বিশ্বতত্ত্বের বর্ণনা রয়েছে, যেমন শ্রীমদ্ভাগবত পুরাণ, শিব পুরাণ ইত্যাদি। রামায়ণ ও মহাভারত, এই দুটি হল মহাকাব্যে। রামায়ণে শ্রীরামের জীবন কাহিনী এবং মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ ও কৌরব পাণ্ডবদের কথা রয়েছে। শ্রীমদ্ভগবদ্গীতা, এটি মহাভারতের একটি অংশ। এতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্ম, ধর্ম, জ্ঞান ও ভক্তি বিষয়ে যে উপদেশ দিয়েছিলেন তা সংকলিত আছে। এটি হিন্দুদের অন্যতম পবিত্র ও জনপ্রিয় গ্রন্থ। এই প্রশ্ন ও উত্তরগুলি হিন্দু ধর্মের বিশাল জ্ঞানভাণ্ডারের একটি প্রাথমিক পরিচয় মাত্র। প্রতিটি বিষয়েরই গভীরতর ব্যাখ্যা ও দর্শন রয়েছে। এমন ভিডিও পেতে আমাদের ফলো করবেন। এমন ভিডিও পেতে আমাদের ফলো করবেন।